আমার ভাবির গ্রামের বাড়িতে ঈদের দুই দিন পরে আমরা ঘুরতে এসেছি। এই ঈদটা একটু স্পেশাল ছিল এবং একটু আলাদা ছিল আমাদের জন্য। শহরের কোলাহল ছেড়ে চলে এসেছি ভাবির গ্রামের বাড়িতে, যেন একটা সবুজের রাজ্য। বাড়িটি সত্যিই দারুণ। এখানে চারপাশে শুধু সবুজ আর সবুজ। নারিকেল গাছ, বাঁশঝাড়, খেজুর গাছ, আম গাছ, প্রকৃতির মাঝে এক অপূর্ব মেলবন্ধন। সবচেয়ে ভালো লেগেছে মুরগির জন্য আলাদা করে ঘর আর খাঁচা সিস্টেমটা। নেট দিয়ে ঘেরা খোলা জায়গায় মুরগিগুলোকে ছেড়ে রাখা হয়েছে, যেন ওদেরকে ঈদ আনন্দে কোনো কমতি নেই। আসেন আপনাদের আজকে একটা মজার জিনিস দেখাই। আমরা যে সাধারণত রান্না করি, মশলা হিসেবে ইউজ করি, এটা সেই তেজপাতা গাছ। অনেকেই হয়তোবা দেখেন নাই। পুকুরে ফুটে আছে লাল শাপলা, এক কথায় মন জুড়িয়ে যায়। পুকুর পাড়ে বসে সময় যেন থমকে যায়। এই যে দেখুন একটা গুইসাপ, এটা পুকুরের মাছ খেতে এসেছে। এই পুকুরটিতে মাছ আর পানিতে সমান হয়ে আছে। ক্যামেরায় স্পষ্ট করে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু অনেক মাছ আছে এখানে।
দেখা যায় না।
আরেকটা স্পেশাল জিনিস হলো এই আম বাগান। গাছ ভর্তি কাঁচা আর আধা পাকা আম, বাতাসে ছড়িয়ে পড়ছে মিষ্টি ঘ্রাণ। এটা আসলে আমার ভাইয়ের শ্বশুর বাড়ির আম বাগান।
বাড়ির আম গাছ।
এখানে কালকে আমি কিছু video করছি, হয়তো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন।
ওই যে মাটিতে পড়ে আছে ওইটা হচ্ছে মুসলিমা। ও গিয়েছিল ওই বাগান থেকে আম চুরি করতে।
এই জন্য করবেন যে ডাব দিয়ে অনেক
ক্যামেরা দেখে ও এখন লজ্জা পাচ্ছে, তাই গাছের পেছনে যতটা সম্ভব লুকিয়ে থাকতে চাচ্ছে। ওর মুখের হাসি দেখে বোঝা যায় ওর শিশুতোষ মনে এই বিষয়টা স্মৃতি হয়ে থাকে। এই মুহূর্তে মুসলিমা ও তার আমচোর সঙ্গীরা যেন প্রকৃতির সঙ্গে একাকার হয়ে উঠেছে, যেখানে ছোট্ট পাপও মধুর হয়ে ওঠে।
এখানে গরুর জন্য আলাদা ব্যবস্থা, খ্যার রাখার একটা ছায়া ঘেরা জায়গার বানানো হয়েছে যেন ওদের আরাম হয়। এই গ্রামের বাড়িতে এসে যেন শহরের ক্লান্তি ধুয়ে মুছে গেছে। প্রকৃতির কোলে এমন একটা সময় কাটাতে পারাটাও ভাগ্যের ব্যাপার। এই ছিল ভাবির গ্রামের বাড়ির কিছু সময় কাটানোর মুহূর্ত। আর সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।